সকাল সন্ধ্যায় জলখাবার হিসেবে কিন্তু খুব সহজে আপনারা এই কচুরিগুলো তৈরি করে নিতে পারবেন। খুবই সুন্দর, দেখুন কতটা সুন্দর তৈরি হয়েছে। দেখুন একটা আমি ভেঙে দেখিয়েও দিচ্ছি, দেখুন ভেতর থেকেও কতটা সুন্দর তৈরি হয়েছে, একদম কিন্তু পুড়ে ঠাসা আর একদমই খাস্তা আর মুচমুচে।
নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, আমার রান্নাঘর Choto boumar kitchen-এ আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আমি আজকে আপনাদের খুব সহজে পেঁয়াজের কচুরি তৈরি করে দেখাবো। খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, তৈরি করে নেওয়া কিন্তু খুবই সহজ। সকাল বিকালে জলখাবারে আপনারা কিন্তু এটা খুব সহজে তৈরি করে নিতে পারবেন। যেমনই খাস্তা তেমনই কিন্তু মুচমুচে। ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি অনেক অনেক ভালো লাগবে। যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তাহলে বন্ধুরা এখন আমি রান্নাঘরে যাব আর গিয়ে কচুরিটা তৈরি করা শুরু করব।
পেঁয়াজের কচুরিগুলো এবার আমি তৈরি করে নেব। আর কচুরিগুলো আমি আজকে আটা দিয়ে তৈরি করব। এখানে আমি একটা বাটি নিয়েছি, এই বাটিটা মেপে এবার 2 বাটি পরিমাণে আটা নিয়ে নেব। এক বাটি আটা নিয়েছি, এবার একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। নিয়ে নিচ্ছি ওই বাটিরই আরও এক বাটি পরিমাণে আটা, তবে আপনারা চাইলে আটা ময়দা দুটো মিশিয়েও করতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ, আর নিয়ে নিচ্ছি হাফ চামচ পরিমাণে জোয়ান। জোয়ানটা একটু হাতের তালুতে এইভাবে ঘষে ব্যবহার করব, তাহলে একটু স্বাদটা ভালো লাগবে। আর জোয়ান কিন্তু হজমে খুবই সাহায্য করে। এবার দিয়ে দেবো 4 টেবিল চামচ পরিমাণে সাদা তেল। এবার প্রথমে আমি খুব সুন্দর করে ঘষে ঘষে একটু ময়ান করে নেব। ময়ানটা যত ভালো হবে কচুরিগুলো কিন্তু ততটাই খাস্তা হবে। দেখুন আমি খুব সুন্দর করে ময়ান করে নিয়েছি। দেখুন এইভাবে জড়ো করে ধরলে কিন্তু জমাট বেঁধে যাচ্ছে, আবার এইভাবে ভেঙে যাচ্ছে। এইভাবে কিন্তু খুব সুন্দর করে ময়ানটা করে নিতে হবে। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে আটাটাকে খুব সুন্দর করে মেখে নেব। জলটা অল্প অল্প করে দেব আর মেখে নেব। এইভাবে কিন্তু মেখে নিতে হবে। এবার ঢাকা দিয়ে আমি 10 মিনিট রেস্টে রেখে দেব।
আটাটা রেস্টে থাকতে থাকতে আমি এবার পেঁয়াজের পুরটা তৈরি করে নেব। আমি এখানে পরিমাণ মতো পেঁয়াজটা নিয়ে নিয়েছি। আপনারা যে অনুপাতে আটাটা নেবেন সেই অনুপাতেই পেঁয়াজটা নিয়ে নেবেন। আর আমি এখানে পেঁয়াজগুলোর খোসা ছাড়িয়ে জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটু ছোট ছোট টুকরো করে কেটে নেব।
এবার আমি বটির সাহায্যে পেঁয়াজগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। আপনারা যেমন খুশি সেইভাবে কেটে নেবেন। প্রথমে একটু লম্বা করে নিয়েছি, এবার মাঝ থেকে এইভাবে একটু অর্ধেক করে নেব। দেখুন আমি এইভাবে কেটে নিচ্ছি। সমস্ত পেঁয়াজ আমি এইভাবে কেটে নেব।
পুড়ে দেওয়ার জন্য এবার একটা ভাজা মশলা তৈরি করব, সেজন্য একটা কড়াই বসিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে গোটা জিরে, দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা ধনে, দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা মৌরি। এবার নাড়াচাড়া করে মশলাটা ভেজে নেব। তবে খুব বেশি করে ভাজবো না, তখন কিন্তু তেতো লাগবে, খেতে ভালো লাগবে না। মশলা থেকে একটা সুন্দর গন্ধ বেরোলে কিন্তু ভাজা বন্ধ করে দেব। দেখুন মশলাটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, রং কিন্তু পরিবর্তন হয়নি। এখন আমি এটাকে নামিয়ে নেব। কতটা সুন্দর ফুটছে দেখুন, তার মানে বুঝে নিতে হবে এটা ভাজা হয়ে গেছে। এবার একটা বাটির ভেতরে আমি নিয়ে নিচ্ছি। আর এই মশলাটা একটু ঠান্ডা করে আমি শিলপাটায় বেটে নেব, তবে পুরোপুরি ডাস্ট করব না, একটু গোটা গোটা রেখে বেটে নেব। ভাজা মশলাটা আমি শিলপাটায় গুঁড়ো করে নিয়েছি আধ ভাঙা করে। এবার আমি পেঁয়াজের পুরটা তৈরি করে নেব। পুর তৈরির জন্য আমি এখানে সাদা তেল ব্যবহার করছি, তবে আপনারা চাইলে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। তেলটা গরম হয়ে গেছে, এবার ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। যে মশলাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম দেখুন পুরোপুরি ডাস্ট করে নিয়ে একটু দানা ভাব রেখে কিন্তু গুঁড়ো করেছি, সেই মশলাটা দিয়ে দিচ্ছি। এক চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি আদা বাটা। মশলাগুলো এবার একটু হালকা হাতে নাড়াচাড়া করে নেব। মশলাগুলো ভেজে নিয়েছি। 5টা কাঁচা লঙ্কা আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি। লঙ্কাটা আমি মশলার সঙ্গে একটু নাড়াচাড়া করে নেব, তবে বাচ্চারা যদি খায় সেক্ষেত্রে ঝালটা একটু বুঝে দেবেন। ছোট ছোট টুকরো করে কেটে রাখা পেঁয়াজটা এবার আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা আমি আগেই দিচ্ছি, তাহলে কিন্তু পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। লবণটা দিয়ে আমি 1 থেকে 2 মিনিট একটু নাড়াচাড়া করে নিয়েছি। পরিমাণ মতো দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণে একটু লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি কাঁচা লঙ্কাটা ব্যবহার করেছি সেই জন্য লঙ্কার গুঁড়োটা খুবই কম দিচ্ছি। সব কিছু আমি একসঙ্গে ভালো করে নাড়াচাড়া করে নেব। দুটো সেদ্ধ আলু নিয়েছি, আলু দুটো চটকে এবার আমি পুরের ভেতরে দিয়ে দেবো। আলু দিলে কিন্তু খেতে একটু বেশি ভালো লাগবে। আমি খুব ছোট ছোট দুটো আলু নিয়েছি, আপনারা চাইলে একটা মিডিয়াম সাইজের আলুও নিতে পারেন। আলু দুটো আমি হাত দিয়ে চটকে দিয়ে দিচ্ছি। সবশেষে দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণে একটু ধনেপাতা কুচি। এবার সবকিছু দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে পুরটা আমি খুব সুন্দর করে রেডি করে নেব।
দেখুন সব কিছু দিয়ে নাড়াচাড়া করে আমি পুরটা খুব সুন্দর করে রেডি করে নিয়েছি। পুরটা কিন্তু এইরকমই হবে। এবার কচুরিগুলোকে তৈরি করে নেব। আটাটা দেখুন খুব সুন্দর করে কিন্তু সফট হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে দেখুন, কতটা সুন্দর তৈরি হয়েছে দেখুন। এইভাবে আটাটা মেখে নিলে কিন্তু কচুরিগুলো খুবই সুন্দর হবে। এবার এখান থেকে আমি সমান মাপের লেচি কেটে নেব। দেখুন আমি সমান মাপের সমস্ত লেচিগুলোকে কেটে নিয়েছি। এবার এগুলোকে একটু এইভাবে হাতের মধ্যে নিয়ে একটু গোল করে নেব। এগুলো কিন্তু তৈরি করতে বেলাবেলির কোনো ঝামেলা নেই, হাতের সাহায্যে কচুরিগুলো তৈরি করে নেওয়া যাবে। সবগুলোকে আমি এইভাবে একটু গোল করে নেব। দেখুন সমস্ত লেচিগুলো আমি সুন্দর করে গোল করে রেডি করে নিয়েছি। এবার একটা করে বাটি তৈরি করে নেব। এইভাবে একটু করে বাড়াবো, বাড়িয়ে একটু বাটির মতো করে তৈরি করে নেব পুরটা দেওয়ার জন্য। মাঝখানটা একটু মোটা রাখবো, সাইড থেকে এইভাবে একটু করে বাড়িয়ে নেব। দেখুন খুব সুন্দর করে একটা বাটির মতো করে তৈরি করে নিয়েছি। যে পুরটা আমি আগের থেকে রেডি করে রেখেছিলাম সেখান থেকে কিছুটা নিয়ে এইভাবে একটু বলের মতো করে করে নেব, তাহলে দিতে সুবিধা হবে। একটু বেশি করে পুর দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। এবার এই বাটির মাঝখানে আমি বসিয়ে দেব। এবার এইভাবে একটু চাপ দিয়ে দেব, দিয়ে এবার মুখটা খুব সুন্দর করে বন্ধ করে নেব। মুখটা কিন্তু খুব সুন্দর করে বন্ধ করতে হবে। দেখুন আমি কিন্তু এই কচুরিটার মুখটা খুব সুন্দর করে বন্ধ করে নিয়েছি। এবার এই এক্সট্রা অংশটাকে কেটে বাদ দিয়ে দেবো। আপনারা চাইলে এখানেও আটকে দিতে পারেন, আমি বাদ দিয়ে দিচ্ছি। এবার এই অপর দিকটা একটু হাত দিয়ে চাপ দিয়ে দিয়ে বড় করে নেব। বেলার কিন্তু কোনো ঝামেলাই নেই। আমি এই সাইজের করে তৈরি করছি, তবে আপনারা যদি আরও একটু বড় তৈরি করতে যান সাইড থেকে চাপ দিয়ে চাপ দিয়ে আরও একটু করে বড় করে নেবেন। দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে।
বেলার ঝামেলা ছাড়া যে এত সুন্দর কচুরি তৈরি করা যায়, না দেখলে কিন্তু আপনারা বিশ্বাসই করতে পারবেন না। দেখুন কতটা সুন্দর হয়েছে। এবার একটা প্লেটের ভেতরে আমি কচুরিটা নিয়ে নিচ্ছি, আর দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে দেখুন। দেখে বোঝারই উপায় নেই যে এটা না বেলে তৈরি করা হয়েছে। দেখুন আরও একটা কচুরি আমি না বেলেই তৈরি করে নিয়েছি, আর কতটা সুন্দর দেখতে লাগছে দেখুন। দেখুন আমি সবগুলো তৈরি করে নিয়েছি আর কতটা সুন্দর দেখাচ্ছে। না বেলে কত সুন্দর কচুরি তৈরি করা হয়ে গেছে দেখুন। এবার তৈরি করে রাখা পেঁয়াজের কচুরিগুলোকে ভেজে নেব। সেই জন্য কড়াই বসিয়ে বেশ কিছুটা পরিমাণে সাদা তেল খুব ভালো করে গরম করে আমি গ্যাসের আঁচটা লো টু মিডিয়ামে করে দিয়েছি। লো টু মিডিয়ামে না করলে উপর দিক থেকে ভাজা হয়ে যাবে, ভেতর দিকে ভাজা হবে না, তখন কিন্তু খাস্তা আর মুচমুচে হবে না। তৈরি করে রাখা পেঁয়াজ কুচুরিগুলো এবার আমি তেলে দিয়ে দেবো। যে দিকটা সিল করা হয়েছে সেদিকটা কিন্তু এইভাবে নিচের দিকে রেখে দিতে হবে। একদিকটা ভাজা হয়ে গেলে কিন্তু একা একাই ভেসে ওপরে উঠে যাবে। একটা দিক আমি কচুরিগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি, এবার উল্টে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে আর ফুলেছে কতটা সুন্দর দেখুন। এবার অপর পাশগুলোকেও সেম একইভাবে ভেজে নেব। দেখুন আমি উল্টে পাল্টে পেঁয়াজের কচুরিগুলোকে ভেজে নিয়েছি আর কতটা সুন্দর তৈরি হয়েছে দেখুন। এবার এগুলোকে আমি তেল ঝরিয়ে একটা প্লেটে নিয়ে নেব। বাকি পেঁয়াজের কচুরিগুলো সেম আমি একইভাবে ভেজে নেব। বাকি কচুরিগুলো আমি খুব সুন্দর করে দেখুন ভেজে নিয়েছি আর কতটা সুন্দর তৈরি হয়েছে, কতটা চমৎকার কালার এসেছে। সমস্ত পেঁয়াজ কচুরিগুলোকে আমি ভেজে নিয়েছি, কতটা সুন্দর তৈরি হয়েছে দেখুন। একটা আমি ভেঙে দেখিয়েও দিচ্ছি, দেখুন ভেতর থেকেও কতটা সুন্দর তৈরি হয়েছে, একদম কিন্তু পুড়ে ঠাসা আর একদমই খাস্তা আর মুচমুচে। সকাল সন্ধ্যায় জলখাবার হিসেবে কিন্তু খুব সহজে আপনারা এই কচুরিগুলো তৈরি করে নিতে পারবেন, খুবই সুন্দর দেখুন।
আমার আজকে তৈরি এই পেঁয়াজ কচুরির ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ছোট্ট একটা কমেন্টে জানাবেন। ভালো থাকবেন আপনারা সবাই, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, টাটা।